ডক্টর রজত শুভ্র ব্যানার্জি, তাকে যখন এইভাবে হ্যাকেল্ড করা হলো, তিনি তো ফিরে যাবেন, তিনি তো আবার ফিরে যাবেন লন্ডন, এবং তারপর তারপর তার আশেপাশের বন্ধুরা, এবং আজও হয়তো বলছেন সবাই যে দেখো কি অবস্থা, দেখো গণতন্ত্র ওখানে কোথায়, একজন ডাক্তারকে নিয়ে এরকম চলছে, একজন কি বলবো আর কি, আমার ভাষা আসছে না এমন ভাবে বলতে ইচ্ছে করছে, এই কারা এরা, কোথায় তাকে সম্মান দেওয়া হবে, কোথায় তাকে পুরস্কার করা হবে, কোথায় তাকে বলা হবে ঠিক আছে আপনি থাকুন, রাজ্য সভাপতি বিজেপি তাকে বলা হবে ঠিক আছে আপনি যান, একজন যান, বা আপনি দেখা করতে এসেছেন ঠিক আছে দেখা করে নিন চলে যান, তা না, তাকেও গ্রেপ্তার। তিনি বলছেন আমার মা বিছানা শয্যাশায়ী, তাও তাকে গ্রেপ্তার, লালবাজারে নিয়ে যাওয়া হয়েছে। মানে ভাবতে পারছেন আপনি, আপনি কোথায় আছেন? আজকে যদি এনাদের গ্রেপ্তার করা হয়, আমি আপনি কোন ছাড়? একটা ঘটনা ঘটলো যেখানে একজন বাড়িতে রাত্রিবেলা বারোটা সাড়ে বারোটার সময় একজন বাড়িতে ঢুকে গেছে, দুজন ছেলে ঢুকে গেছিল, সেটা নিয়ে আমি ভিডিও করেছিলাম, সেই ঘটনা আমি ভিডিও করেছিলাম, তার জন্য আমাকে দেওয়া হয়েছে যে আমি ওদেরকে মারধর করেছি, ওই লোকগুলোকে আমি এই করেছি সেই করেছি, আমার বিরুদ্ধে পুলিশ কেস সাজিয়ে দিল। কিন্তু ওই ঘটনা যারা ঘটিয়েছিল তাদের বিরুদ্ধে একটাও এফআইআর নিল না, কারণ তার পেছনে তৃণমূলের সাপোর্ট আছে এবং বড় ব্যাপার আছে, মাথা আছে, ব্যাস কাজ করা। তো এই তো হচ্ছে রাজ্য। আর এই রাজ্য সরকারের হাত থেকে, এই সরকারের হাত থেকে মুক্তি পেতে হবে আমাদের সবাইকে। এর জন্য আমাদের লড়াই লড়তে হবে। এই লড়াই কিন্তু হবে সেই ব্যালটের লড়াই, বুলেটের নয়, ব্যালটের লড়াই। গণতান্ত্রিক পদ্ধতিতে এই সরকারকে সরাতে হবে, আর তার জন্য কেন্দ্র সরকারের সাহায্য কিন্তু হান্ড্রেড পার্সেন্ট চাই। কেন্দ্র সরকারের উচিত এখানে কেন্দ্রীয় বাহিনী দিয়ে যাতে ভোটটা হয় সেটা দেখার। তিনশো ছাপ্পান্ন ধারা জারি করে এই সরকারকে ফেলে দেওয়া উচিত, দিয়ে তারপর ভোট করানো উচিত। অনেক হয়ে গেছে, অনেক হয়ে গেছে, মান সম্মান সব চলে যাচ্ছে এই সরকারের জন্য।